আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় যেভাবে মুরগির মাংসের হাড় অথবা মুরগির মাংস যেভাবে আলু দিয়ে রান্না করি, আজকে সেই রেসিপিটাই শেয়ার করব আপনাদের সাথে। চুলায় একটি পাত্রে বসিয়ে পাত্রে আমি গরম হওয়ার পর তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু তেলের মধ্যে হালকা ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা নিয়ম মতো। এখন আদা রসুনটাকে তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেব এখন একে একে পরে এখানে শুকনো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ি, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া স্বাদ অনুসারে। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী মরিচটা ইউজ করবেন। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিব একটু পরিমাণে সয়া সস। আপনারা চাইলে সয়া সসটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিব টমেটো। এখন এখানে পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ মশলাটা কষার জন্য। এই ফাঁকে এখানে আমি মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংসের সাথে আমি আলু দিব, যার কারণে আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এরপর এখন মুরগির মাংস আর আলু ঢেলে দিব কষানো মশলার মধ্যে। এখন এই মশলার মধ্যে ভালো করে আলু আর মুরগির মাংসটা কষিয়ে নেব। আমি এখানে দেশি মুরগিটাই রান্না করছি, আপনারা চাইলে এখানে ফার্মের মুরগি অথবা কক মুরগি রান্না করতে পারেন। এখন তরকারিটা কিছু পরিমাণ আমার কষিয়েছে এসেছে। এখন এখানে দিয়ে দেব গরম জল। গরম জল দিয়ে ভালো করে তরকারিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে কিন্তু আমি কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে দিয়েছিলাম, যেগুলো আমি আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছিলাম। দেখুন, আমি এখানে এলাচ দিয়েছি, তাজ তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে অপেক্ষা করব তরকারিটা হওয়া পর্যন্ত। নামানোর আগে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। দেখুন আমার তরকারিটা হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, আজকে এতটুকু।